লিভারকে হেলদি রাখার জন্য এবং ফ্যাটি লিভারের সমস্যাকে দূর করার জন্য লিভারের জন্য উপকারী কয়েকটি আসন দেখাবো। এই আসনগুলি যদি আপনারা নিয়মিত অভ্যাস করেন, এর মধ্যে যে কটা আসন আপনারা পারবেন করবেন, এতে আপনাদের লিভারের হেলথ ভালো থাকবে, আপনার লিভার সুস্থ থাকবে। আর লিভার আমাদের শরীরের সবথেকে বড় গ্রন্থি রয়েছে, একে রসায়ন কারখানাও বলা হয়। সেই জন্য লিভারকে হেলদি রাখা আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজন। আমরা অবশ্যই আমরা এই আসনগুলি করব এবং লিভারকে হেলদি রাখবো। সবার প্রথম আসন রয়েছে, আমরা দণ্ডাসনে বসে যাব, পশ্চিম উত্তানাসন করব। দেখুন কিভাবে করছি, এরকম সোজা বসে যাবেন, আপনাদের যার যেটুকু হবে সেটুকু করবেন। অনেকের হয়তো হাঁটুতে মাথা টাচ হবে না, তারা হাতে পায়ের পাতার পিছনে হাত দেবেন আর এইভাবে সামনে একটু ঝুঁকে যাওয়ার চেষ্টা করবেন। যেটুকু হবে সেটুকুই করবেন, জোর করে করবেন না। আর যারা পারবেন তারা পায়ের প্রথম আঙুলটা ধরে নেবেন, ধরে নিয়ে আস্তে আস্তে শ্বাস ছাড়তে ছাড়তে সামনে ঝুঁকে হাঁটুতে মাথা ঠেকানোর চেষ্টা করবেন। দেখুন কিভাবে করছি। ঠিক এইভাবে করবেন, আর যারা পারবেন না তারা করবেন না। তারপরের আসনটা রয়েছে অর্ধ মাৎস্যেন্দ্রা আসন। এটা করার জন্য এইভাবে দণ্ডাসনে বসে যাবেন। এবার একটা পা ভাঁজ করে দেবেন, এইভাবে গোড়ালিটা হিপের কাছে নিয়ে আসবেন আর বিপরীত পাটা এই হাঁটুর বাইরের দিকে রাখবেন। এইভাবে রেখে এবার কি করবেন, এই যে পাটা ভাঁজ করে সামনে রেখেছি তার বিপরীত হাতটা এইভাবে এনে পা ধরবেন আর এই বিপরীত হাতটা কোমরে রাখবেন। পিছন দিকে পুরো এইভাবে ঘুরে যাবেন যতটা পারবেন। এখানে কয়েক সেকেন্ড থেকে স্বাভাবিক অবস্থায় ফিরে আসবেন, আবার একই রকম ভাবে বিপরীত দিকেও করে নেবেন। এর পরের আসনটা করবেন মুন্ডুকাসন। তার জন্য বজ্রাসনে বসে যেতে হবে। বজ্রাসনে বসে এবার কি করতে হবে, প্রথমে ডান হাত তারপর বাঁ হাত নেব, যেহেতু আমাদের ডান দিকে লিভার রয়েছে। এবার কি করব, দুটো হাত পেটের উপরে রাখবো, শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে দেব, ছেড়ে দিয়ে আস্তে আস্তে সামনে ঝুঁকে যাব। একদম পেটের সঙ্গে যেন থাই লেগে যায়। আপনি শ্বাস ছাড়তে ছাড়তেও নামতে পারেন বা শ্বাস ছেড়েও নামতে পারেন। এইখানে যদি আপনি কপালভাতি করেন তাহলে আরো ভালো রেজাল্ট পাবেন। দেখুন কিভাবে করছি, কপালভাতির যে স্ট্রোক আছে সেই স্ট্রোক দেবো। এরকম যদি এক মিনিট করে তিনবার করেন এতেও খুব ভালো রেজাল্ট পাবেন। তারপরে আসনটা করে নেব।
এর পরের আসন চিত হয়ে শুয়ে যাবেন, করব পবন মুক্ত আসন। তার জন্য কি করব, প্রথমে একটা পা ভাঁজ করে নেব, ভাঁজ করে দুটো হাত লক করে বুকের কাছে চেপে ধরবো। আর চেপে ধরবেন, যে পা আছে তার একটু বিপরীত দিকে এনে চেপে ধরার চেষ্টা করবেন, এতে পুরো পেটে চাপ পড়বে এবং আমাদের লিভারের উপরেও চাপ পড়বে। এবার শ্বাস ছাড়তে ছাড়তে আস্তে আস্তে মাথা উঠিয়ে নাক ঠেকানোর চেষ্টা করবেন। এইভাবে কয়েক সেকেন্ড থাকবেন, তারপর স্বাভাবিক অবস্থায় ফিরে যাবেন। আবার দ্বিতীয় পায়ে করে দেখাই। এবার দুটো পা একসঙ্গে করব। দেখুন কিভাবে করছি। দুটো পাকে একসঙ্গে এনে পুরো লক করে চেপে ধরবো বুকের উপরে, শ্বাস ছাড়তে ছাড়তে নাক ঠেকাবো। এখানে যদি আপনি কপালভাতির স্ট্রোক দেন আরো ভালো রেজাল্ট পাবেন, আর যদি না দিতে পারেন কোনো অসুবিধা নেই। দেখুন আমি কিভাবে দিচ্ছি। এইভাবে যদি করেন খুব ভালো রেজাল্ট পাবেন। তারপরের আসন করে নেব নৌকা আসন। নৌকা আসন করার জন্য শ্বাস নেব, শ্বাস নিয়ে আস্তে আস্তে দুটো পা এবং মাথা একসঙ্গে তুলব। দেখুন কিভাবে তুলছি, মাথা এবং বুক উঠবে, শুধু আমাদের কোমরটা নিচে মাটির সঙ্গে লেগে থাকবে। দেখুন শ্বাস ছাড়তে ছাড়তে নামিয়ে দেব। এখানে মোটামুটি কয়েক সেকেন্ড থাকবেন। তারপরের আসন করে নেব মার্জারা আসন। এটা খুব সহজ, এটা সবাই করতে পারবে। দেখুন শ্বাস ছাড়তে ছাড়তে পিঠ উঠাতে হবে, পুরো পিঠ উপরে উঠাবেন, মাথা ভিতর দিকে, আর শ্বাস নিতে নিতে পুরো মেরুদণ্ডে চাপ দেবেন। আবার শ্বাস ছাড়তে ছাড়তে পিঠ উঠাবেন, শ্বাস নিতে নিতে পিঠে প্রেসার দেবেন। এইভাবে যে কয়েকটি আসন দেখালাম, এই আসনগুলো যদি আপনারা নিয়মিত অভ্যাস করেন এতে আপনাদের ফ্যাটি লিভারের সমস্যায় উপকার পেয়ে যাবেন এবং লিভারকে হেলদি রাখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।